Hare Krishna. তো শচীনন্দন স্বামী বলে শ্রীল প্রভুপাদের সেই সময় একজন শিষ্য ছিল, শচীনন্দন প্রভু। তো শচীনন্দন প্রভু কি করেছেন, তখন প্রভুপাদ জার্মানিতে ছিলেন। তো জার্মানিতে থাকাকালীন কি হয়েছিল, শচীনন্দন প্রভু যিনি ছিলেন, যিনি শ্রীল প্রভুপাদের সময় সেই সময় জার্মানিতে ছিলেন। তো ওনার বাবা, ওনার মনে, শচীনন্দন প্রভুর বাবার মনে সবসময় একটা আক্ষেপ ছিল যে শ্রীল প্রভুপাদ বোধহয় ওনার ছেলেকে চুরি করেছে, শ্রীল প্রভুপাদ ওনার ছেলেকে চুরি করেছে। তো সেই জন্য ওনার ভেতরে একটা সবসময় রাগ ছিল, ক্ষোভ ছিল, এবং উনি সবসময় চেষ্টা করতেন যে কোনো না কোনোভাবে একবার শ্রীল প্রভুপাদের মুখোমুখি হবেন এবং শ্রীল প্রভুপাদের সাথে ঝগড়া করবেন, মানে তর্কযুদ্ধ করবেন। আর জেনারেলি জার্মানরা একটা হয়, মানে জেনারেলি হিটলার টাইপের, জার্মানিরা একটু, ওরা একটু তর্ক করতে ভালোবাসে, মানে ভেতরে একটা আত্ম অহংকার, মানে সব মানে এ না, মানে তাদের মধ্যে একটা থাকে যে না we are the best, এরকম একটা ব্যাপার। তো সেই সময় কি হলো, শ্রীল প্রভুপাদের একবার একটা প্রোগ্রাম হচ্ছিল শ্রীল প্রভুপাদের, এবং সেখানে অনেক ভিড়ও জমা হয়েছিল। তো সেইটা জানতে পেরে ওই শচীনন্দন প্রভুর, উনি যখন সেই সময় শচীনন্দন প্রভু ছিলেন সেই সময়, তো উনি ওনার পিতা সেই সময় সেখানে উপস্থিত হয়ে যান এবং তিনি ভিড় ঠেলে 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 একদম সামনে গিয়ে শ্রীল প্রভুপাদের সামনে গিয়ে উপস্থিত হয়েছেন, এবং উনি রেডি ছিলেন যখন সুযোগ পাবেন উনি শ্রীল প্রভুপাদের সাথে তর্কযুদ্ধ করবেন। তো শ্রীল প্রভুপাদ স্বভাবতই প্রবচন শেষ করার পরে উনি বলছিলেন কেন কৃষ্ণ ভাবনাময় আন্দোলন আমাদের দরকার, এটা একটা ইন্টারনেট, এই যে কৃষ্ণ ভাবনাময় আন্দোলন এটা শুধুমাত্র ভারতবর্ষ এসব কিছু মানে এরম ভাবে। তো সেই সময় যখন শ্রীল প্রভুপাদ বললেন যে এই কোশ্চেন বা কোনো প্রশ্ন, তখন উনি হাত তুলে মানে ওনার সাথে তর্কিক মেন্টালিটিতে প্রশ্ন করলেন যে আপনি কি মনে করেন, আপনি এই যে ভারতের কালচারটাকে, মানে উনি স্পেসিফাই করছিলেন যে কৃষ্ণ ভাবনাময় যে আন্দোলন এটা নাকি ভারতের কালচার, তো ভারতের কালচারটাকে আপনি জার্মানে এসে ইমপ্লিমেন্ট করবেন আর আপনি ভাবছেন আপনি খুব সাকসেসফুল হবেন, এটা খুব বীরত্বের কাজ ভাবছেন? এটা কোনো বীরত্বের কাজ না। এটা ঠিক ইজিপ্ট নদী থেকে কোল্ড রাইন নদীতে যদি কুমিরকে আমি নিয়ে যাই তাহলে কি হবে, কুমিরকে সেখানে মানে ইজিপ্ট নদীর জল আলাদা আর কোল্ড রাইন মানে ঠান্ডা, জেনারেলি কুমিরের একটু অসুবিধা হবে। তো ইজিপ্ট নদী থেকে কোনো কুমিরকে যদি কোল্ড রাইন নদীতে নিয়ে যাওয়া হয় তাহলে সেখানে কুমিরটি মারা যাবে। তো উনি এটাই বলছেন যে এই এক্সাম্পলটা এক্স্যাক্টলি দিলেন উনি, যে এটা ঠিক ইজিপ্ট নদী থেকে কোল্ড রাইন নদীতে যদি কুমির নিয়ে যায় কুমিরটা যেমন বাঁচতে পারবে না, তেমনি আপনি ভারতের কালচার, এই যে এখানকার এরা এই ছেলেপুলেরা এরা সব কোট স্যুট প্যান্ট টাই পরে থাকা অভ্যাস, আপনি একটু ধুতি পাঞ্জাবি পরিয়ে দিচ্ছেন, আপনি কি ভাবছেন এই আন্দোলন সার্থক হবে? কখনো সফল হবে না। তো শ্রীল প্রভুপাদ এরকম ভাবে উনি অনেক মানে এইভাবে উনি অনেক শ্রীল প্রভুপাদকে কঠোর বাক্যে, শ্রীল প্রভুপাদ চুপচাপ ছিলেন, নীরব ছিলেন, এবং নীরব থেকে পর শ্রীল প্রভুপাদ যখন উনি চুপ করে তখন মুখ খুলেন যে আপনি কোট প্যান্ট টাই পরে আছেন না, এই কোট প্যান্ট টাই পরেও আপনি কৃষ্ণ ভক্তি করতে পারেন। বলুন আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা এই যে তো এইটা আমি এরম ভাবে বলছি যে তো আমার ভেতরে অনেক কপটতা আছে, ছলতা মানে ছলধর্ম আছে, সেজন্য আমার হয়েছে। কিন্তু শ্রীল প্রভুপাদ এমন তীক্ষ্ণভাবে বলেছিলেন যে উনি পুরো চুপ। অর্থাৎ উনি এতক্ষণ ধরে চেষ্টা করছিলেন যে এটা ভারতের কালচার, এখানে ধুতি পাঞ্জাবি, এই কৃষ্ণ ভাবনার আন্দোলনের জন্য ধুতি পাঞ্জাবি পরতে হয়, এই পরতে হয়, ওই পরতে হয়। শ্রীল প্রভুপাদ একদম তীক্ষ্ণ বাক্যে উত্তর দিলেন যে না, আপনি যে কোট প্যান্ট টাই পরে আছেন, এই কোট প্যান্ট টাই পরেও আপনি কৃষ্ণ ভক্তি করতে পারেন, শুধু মুখে বলুন, সবসময় নিরন্তর কৃষ্ণ। অর্থাৎ উনি শ্রীল প্রভুপাদ বোঝাতে চাইছিলেন যে কৃষ্ণ কনসিয়াসনেস, আমার এই আন্দোলনটা হচ্ছে কৃষ্ণকে ভাবার। এই বাহ্যিক পোশাক আশাক ঠিক আছে, এটা একটা পর্যায়ের, এটা একটা এটিকেট বা এটা একটা সদাচারকে ঠিক আছে মানে ইয়ে করছে, বাট আসল যে রস কৃষ্ণ ভাবনা, ভাবনাতে কৃষ্ণকে আনা। আপনি কোট প্যান্ট টাই পরুন, আপনি যেই পরে থাকুন, আপনি কৃষ্ণকে সর্বক্ষণ চিন্তা করুন, আপনি কৃষ্ণ ভাবনাময়। আমি ধুতি পাঞ্জাবি পরে রয়েছি, ওদের মাথার মধ্যে সবসময় বিজনেস এসব ঘুরছে, আমি কৃষ্ণ ভাবনাময় নয়। তো এইভাবে শ্রীল প্রভুপাদ যখন একদম তীক্ষ্ণ বাক্যের দ্বারা ওনাকে পরাস্ত করলেন, উনি তখন লাস্টে উনি একদম ওনার ছেলের কাছে চুপচাপ গেলেন, ওনার বাবা আর কি, শচীনন্দন প্রভুর বাবা, এবং বললেন তুই খুব একজন সেফ হ্যান্ডে আছিস, তুই একদম সঠিক ব্যক্তির হাতে আছিস, আমার আর কোনো দুঃখ রইল না, আমি গেলাম, তুই ভালো করে ভক্তি কর বলে চলে গেলেন। তো শচীনন্দন প্রভু তখন শ্রীল প্রভুপাদের কাছে গিয়ে খুব ধন্য, প্রভুপাদ আপনি এতদিন ধরে যে পারিবারিক জটিলতা ছিল, একটা আক্ষেপ ছিল মনে মনে, আপনি সেটাকে একদম সরল করে দিলেন, আপনি সেটা সমাধান করে দিলেন, ধন্যবাদ প্রভুপাদ। তো এইটা হচ্ছে শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ, আমরা অনেক সময় প্রভুপাদের এই আন্দোলনটাকে মিস ইন্টারপ্রিট করি। অর্থাৎ প্রভুপাদ খুব সিম্পল রেখেছেন আমাদের কৃষ্ণ ভাবনা। প্রভুপাদ এই সংস্থার নাম দিতে পারতেন অন্য কিছু, ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা, এটা কৃষ্ণের সংস্থা, কারণ আমরা কৃষ্ণকে উপাসনা করছি না। প্রভুপাদ একদম ওনার নামের মধ্যে প্রভুপাদের পুরো মিশন উনি ঢুকিয়ে দিয়েছেন, International Society for Krishna Consciousness. ভাবনায় আমি কি কৃষ্ণকে চিন্তা করছি সর্বক্ষণ, আমি আমার মাম অনুস্মর যুদ্ধ, আমি কি সমস্ত কাজের মধ্যে সমস্ত সেবার, আমি হয়তো ভগবানের সেবা বানাচ্ছি, বাট মনের মধ্যে অন্য কিছু চলছে, সেটা কিন্তু কৃষ্ণ ভাবনা নয়। তো কৃষ্ণ ভাবনা মানে খুব সিম্পল, হৃদয়ে কৃষ্ণকে ধারণ করা, চিন্তায় কৃষ্ণকে ধারণ করা, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজ এবং নমস্কার। তো এইটা হচ্ছে কৃষ্ণ ভাবনা। আমাদেরকে এই জিনিসটা উপলব্ধি করতে হবে যে আমরা বাহ্যিকভাবে যা করছি এটা ঠিক আছে, এটা একটা দরকার, বাট আসল ইম্পর্টেন্ট হচ্ছে সমস্ত কিছুর মধ্যে আমি কৃষ্ণকে চিন্তা করছি তো, আমার সমস্ত কার্য কৃষ্ণের মধ্যে দিয়ে বানাচ্ছি তো, আমি রিলস বানাচ্ছি, আমি ব্লগ বানাচ্ছি, আমি ফুড ব্লগ বানাচ্ছি, এখন iskcon এরকম অনেক ফেমাস হয়ে গেছে, কিন্তু আদৌ কি আমি এটা কৃষ্ণের প্রীতিবিধানের জন্য করছি? এর মাধ্যমে মানুষকে কৃষ্ণকে চিন্তা করতে সাহায্য করছি তো, না বিরিয়ানি কনসিয়াস বানাচ্ছি? এইটা আমাদের কিন্তু ভাবতে হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, হরে কৃষ্ণ।